Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করা যদি না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কী রান্না করেছি আজকে। আমি সিলভার কার্প মাছ দিয়ে টমেটো আর মটরশুঁটি দিয়ে রান্না করেছি। তো এখানে কোনো আলু দিইনি, কোনো এক্সট্রা কিছু সবজিও দিইনি, জাস্ট মাছটা ভাজা করে আমি টমেটো আর মটরশুঁটি কীভাবে রান্না করেছি তো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর যে যেখানে দেখছেন প্লিজ প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর আমার নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আর পুরনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। তো চলুন রেসিপি শুরু করে দিচ্ছি, কীভাবে করেছি আপনারা অবশ্যই দেখুন।
তো চলুন প্রথমে মাছগুলোতে এক চামচ লবণ এক চামচ হলুদ দিয়ে প্রথমে মাখিয়ে নেবো। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেব। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঝালের গুঁড়ো ইউজ করতে পারেন, বাট আমি ঝালের গুঁড়োটা ইউজ করি না খুব একটা, তো সেখানে শুধু লবণ হলুদে মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি রেস্টে গিয়েছি দশ মিনিটের জন্য। তো আমি এর মধ্যে না একটু মশলাটা করে নেবো। চলুন এই বাটা মশলাটা করে নেবো, মানে মিক্সচার মেশিনেই করবো, এগুলো সব পেস্ট করা হবে। তো চলুন এগুলো পেস্ট করে নিই। তো দেখতে পাচ্ছেন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, সব টমেটো দিয়ে দেবো, দিয়ে দেবো পেঁয়াজ, এবার দিয়ে দেবো যে মশলাগুলো নিয়েছি সব মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। আদা রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো কাঁচা জিরে, যা নিয়েছি মনে হয় দেখেছেন সবটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি এটাকে পেস্ট করার মতো। চলুন পেস্টটা করে আনে। তো দেখতেই পাচ্ছেন সবটা নিয়ে নিয়েছি, উপরে একটা টমেটো দিয়ে দিয়েছি, মানে সব যা নিয়েছিলাম তিনটে টমেটো, প্রথমে দুটো টমেটো দিয়ে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, দিয়ে একটা টমেটো উপরে দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পেস্টটা করে আনে। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পেস্ট করে নিয়ে। কি দারুণ দেখতে লাগছে, পুরো মাখম মাখম। তো দেখতে পাচ্ছেন সমস্ত জিনিস পেস্ট করে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তাহলে কাঁচা লঙ্কাটা শুধু দিইনি, যেহেতু আমি শুকনো লঙ্কা ইউজ করেছি, মানে যে কাঁচা জিরে, মরিচ, টমেটো দেখেছেন তো যা করেছি সবটা একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। তো চলুন এটা এবার রেখে দিই। দিয়ে এবার এই মাছটা ম্যারিনেট করে গেছিলাম, তো এবার এটা ভাজা করে নেবো। ফার্স্ট মাছটা ভাজা করে নেবো, নিয়ে রান্না শুরু করে দেবো। তো চলুন রান্না শুরু করে দিই, সরি সরি মাছটা ভাজা করবো। চলুন। তো দেখতে পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল ছিল কড়াতে, তো সেই কারণে ভাবলাম এই কড়াই মাছটা ভাজা করে নেবো। তো ওতে আমি অল্প একটু সর্ষের তেল দিয়েছি, ওটা সাদা তেল, এটা অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে চলুন মাছটাকে ভাজা করে নিই ফার্স্ট, নিয়ে তারপর রান্না শুরু।
তো মাছটা ভাজার আগে প্রথমে আমার তেলটা ভালো গরম করে নিতে হবে। তেলটা গরম হলে মাছটা ভালো ভাজা হয়। তো দেখতে পেয়েছেন মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সব মাছ একসঙ্গে দিয়ে, যেহেতু বড় করা তো ভাবলাম ভাগ ভাগ করে ভাজবো না, একবার সবটাই দিয়ে দিই। তো চলুন মাছটা ভাজা করে নিই ভালো করে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন মাছ আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। তো চলুন এবার উল্টে দিই মাছটা। দেখতেই পাচ্ছেন মাছটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি সমস্ত মাছ উল্টে দেবো। তো দেখতে পেয়েছেন সমস্ত মাছ আমার উল্টে দেওয়া হয়ে গেছে। তো চলুন আবার এক পিঠ ভাজা হয়ে গেলে রান্না শুরু করে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি এক একে সমস্ত মাছ তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ ভাজা হয়ে গেছে। তো চলুন এবার রান্না শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন রান্নার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। তো চলুন এবার তেলটা দিয়ে দিই। ওই যে মাছ ভাজা করেছি না, ওই তেল আমি এতে দিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন তেলটা তো আমার গরম আছেই, তার সঙ্গে কড়াটা আবার গরম হচ্ছে, সেই কারণে আমি আর খুব বেশি ওয়েট করবো না। তো আমি অল্প একটু হাফ চামচ মতো কাঁচা জিরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। তো ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। ফলে আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটাকে আমি দিয়ে দেবো। তো চলুন এই মশলাটাকে দিয়ে দিই। তো দিয়ে দিচ্ছি মশলাটাকে। তো দেখতেই পাচ্ছেন আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। তো চলুন দিয়ে দিই। বেশি লবণ দেবো না, এখানে যেহেতু মাছ ভাত আমি লবণ দিয়েছি, আর এটা তো আর কিছু দেবো না, সেখানে এক চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, যাতে পারফেক্ট স্বাদটা আসে। তো চলুন এবার মশলাটা ভালো কষিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমি এটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমি এবার ব্যালেন্সের জন্য অল্প করে চিনি দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি দিলাম না চিনি দিলাম। তো চিনিটা দিলাম এই কারণে, চিনিটা দিলে না এই স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায় আর রান্নার কালারটা আরও সুন্দর আসে। তো চলুন এটা ভালো করে কষিয়ে নেবো। কষানোর পরে দু তিন মিনিট কষানোর পরে আমি যে মটরশুঁটিটা রেখেছি ওই মটরশুঁটিটাকে দিয়ে দেবো। তো দেখতে পেয়েছেন আমি দু তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তো চলুন এবার আমি দিয়ে দিচ্ছি যে মটরশুঁটিটা করে গেছি কুটে গেছি, দিয়ে দিচ্ছি মটরশুঁটি। দিয়ে আবার একটু কষিয়ে নেবো। এটা একদম মানে থকথকে মতো তরকারি হবে, খুব একটা ঝোল ঝোল হবে না, একদম মাখো মাখো তরকারি হবে।
তো এই মশলাটা না ভালো করে কষাতে হবে, মশলা যত কষাবেন তরকারির টেস্ট তত দ্বিগুণ বেড়ে যাবে। তো চলুন আমি অফ করার না তো ব্যাক তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি অফ করা ভালো করে কষিয়ে নিই, নিয়ে আপনার কাছে ফিরে আসছি আবার, তখন আমরা দেখতে থাকুন। তো দেখতেই পেয়েছেন আমি পুরো পাঁচ মিনিট ধরে কষিয়েছি। আমি কিন্তু ঢাকনা খুলেই কষিয়েছি। ঢাকনা খুলে কষলে কী বলে এই যে সবুজ ভাবটা না এটা ঠিক থাকে, আর চাপা দিলে কী হয় কালারটা একটু ফেড হয়ে যায়। তো সেই জন্য আমি ঢাকনাটা খুলেই কষিয়েছি। তো চলুন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প একটু জল। যে বাটনাটা করেছিলাম না যে পাত্রে, মানে মিক্সার গ্রাইন্ডারটা, ওইটাই ধুয়ে দিয়ে দেবো। তো চলুন অল্প করে জল দিয়ে দিই। দেখতে পাচ্ছেন এটা ধুয়ে দিয়ে দিচ্ছে, অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। তো এটা ফুটে গেলে মাছটাকে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। তো চলুন এই মাছটাকে দিয়ে দিই, যদি এটা ফুটে গেছে তো মাছটাকে দিয়ে দিচ্ছি এবার। তো দিয়ে দিচ্ছি মাছটাকে। তো মাছটা দেওয়ার পর আস্তে আস্তে আমি ঝোলের মধ্যে সবটা ডুবিয়ে দেবো। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন দারুণ খেতে লাগবে, একদম গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও। একবার হলে করে দেখবেন। আর এদের না অল্প একটু ধনে পাতা যদি বাড়িতে থাকে অবশ্যই একটু ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমার এই মুহূর্তে ধনে পাতাটা শেষ হয়ে গেছে বলে আমি দিতে পারছি না। তো এর উপর অল্প করে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলে আরও টেস্টটা দ্বিগুণ চলে আসে। তো চলুন আমি এটাকে চাপা দিয়ে দিই পাঁচ থেকে সাত মিনিটের জন্য। দেওয়ার পরে আমার রান্না কমপ্লিট। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আমি আমার চ্যানেলটাতে আর কিছুদিন হচ্ছে আমি খুব একটা রান্না ছাড়তে পারি না, যার জন্য বুঝতে পারছি না আমার ভিউজটা একদমই হচ্ছে না, কেন জানি না। আমি অনেকে আমি সবারই ভিডিও দেখছি কিন্তু কিন্তু আমার ভিডিও দেখা হচ্ছে না বা ভিউজটা একদমই হচ্ছে না, বুঝতে পারছি না কেন। মানে হয়তো অনেকদিন ভিডিও না আসলে হয়তো স্টপ হয়ে যায়, বুঝতে পারছি না ঠিক কী কারণে জিনিসটা প্রবলেমটা হচ্ছে। তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, নয়তো আমি ভিডিও ঠিক দিতে ভালো লাগছে না, ভিউজ একদমই হচ্ছে না। এই মানে আমি মাঝখানের মতো ভিডিও আমি দিতে পারিনি খুব একটা, রান্না ভিডিও দিতে পারিনি খুব একটা, সেই কারণে আমি বুঝতে পারছি আমার ভিউজ আমার একদমই, আপনারা আমার চ্যানেলগুলো দেখলে বুঝতে পারবেন মানে ভিউজের পরিমাণ খুবই কম আর ওয়াচ টাইমটা একদমই হচ্ছে না। তো যার জন্য সত্যি খুবই মন খারাপ। তো আমি এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো প্লিজ আপনারা পাশে থাকবেন, যেমন ছিলেন তেমন থাকবেন, আমি সবার পাশে অবশ্যই আছি আর থাকবো। তো চলুন এবার চাপা দিয়ে দিই পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিট পর ফিরে আসছি আবার। তো চলুন চাপা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিট পর আবার আসছি ফিরে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন আমি ফিরে আসছি পুরো সাত মিনিট পরে। তো দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে হয়েছে।
তো কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা রেসিপি। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। প্লিজ সবাই পাশে থাকবেন, আমি সবার পাশে আছি, অবশ্যই পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা হয়েছে রান্নাটা। আমি একটু পরেই পরিবেশন করে আপনাকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো চলুন আজকে পর্যন্ত টাটা বাই। যে যেখানে আছেন প্লিজ প্লিজ পাশে থাকবেন অবশ্যই। নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। আমি সবার পাশে আছি অবশ্যই। আমি কিছুদিন ভিডিও ছাড়তে পারিনি, কিন্তু আমি এখন করে চেষ্টা করবো প্রতিদিন ভিডিও না ছাড়লে আমি দেখেছি ভিউজটা খুবই কম হয়। ভাবছেন হয়তো দিদি চলে গেছে অন্য জায়গায়, কিন্তু আমি কোথাও যাইনি, আমি এখানেই আছি। কিন্তু আমি সত্যি বিভিন্ন ব্যস্ততার কারণে আমি ভিডিও ছাড়তে পারি না। তো আমি এখন করে চেষ্টা করবো প্রতিদিন ভিডিও ছাড়ার জন্য। প্লিজ সবাই যে যেমন ভিডিও দেখতেন তেমন দেখবেন। আমার ভিউজের পরিমাণ খুবই কম হয়ে যাচ্ছে, জানি না কেন। একদমই মনে হয় আট ঘন্টা বারো ঘন্টা হয়ে গেলেও মনে হয় একটা ভিউজ দুটো ভিউজ হয়ে যাচ্ছে, জানি না কেন এরকম হচ্ছে। আগে তো এরকম হতো না। এই রিসেন্টলি আমি কি কিছুদিন আমি হচ্ছে ভিডিও ছাড়তে পারছি না, যার জন্য এই সমস্যাটা কেন হচ্ছে। তো প্লিজ যে যারা আছেন প্লিজ প্লিজ ছোটো লাইক দেখা শুরু করে, লাইক না লাইক না করলে কিন্তু ভিডিও অন্য কোথাও ভালোভাবে পৌঁছায় না। তো চলুন আজকে এই পর্যন্ত, টাটা বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে, কত সুন্দর রেসিপিটা হয়েছে দেখলে বুঝতে পারছেন। গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে, অসাধারণ একটা রেসিপি। অবশ্যই কিন্তু বাড়িতে করে দেখবেন, আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর জিনিসটা হয়েছে। তো চলুন আজকে পর্যন্ত টাটা বাই। যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রেসিপিটা হয়েছে।